প্লিজ আপনারা চেষ্টা করুন এদেরকে হেল্প করার জন্য। এই গরিব বাচ্চাগুলো, এদেরকে যদি না, এদের পাশে যদি না আমরা দাঁড়াই, তাহলে এরা কিন্তু সমাজের জন্য খুব একদিন মানে খারাপ মানুষ হয়ে দাঁড়াতে পারে। কারণ এরা যদি না কারো সাপোর্ট পায়, একদিন এরা কিন্তু, আমরা অনেক কিছু শুনেছি এই মাওবাদী, টেরারিস্ট, এটা ওটা অনেক কিছু শুনেছি, হয়তো এরা তখনই হয়তো সমাজের বিরুদ্ধে হয়তো এরা বন্দুক নিয়ে।
আমরা একটা ভিডিও দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে, সেই ভিডিওটাতে ছিল একটা বাচ্চা মেয়ে পনেরো বছরের, আর তার দুটো ভাই আছে ছোট ছোট, তারাও ছোট অনেক। তো তার বাবা মাকে হারিয়ে ফেলেছে, মানে হারিয়ে ফেলেছে মানে দুনিয়াতে আর নেই, পৃথিবীতে নেই, মারা গেছেন ওনারা। তো দেখে আমার খুব খারাপ লেগেছিলো। তো তখনই আমরা একটা প্ল্যানিং করেছিলাম যে সবাই মিলে একটা এনজিওর ফান্ড কালেক্ট করি, করার পরে ওখানে আমরা একটা গিয়ে ছোট্ট ড্রাইভ করবো, যতটা সম্ভব পারি হেল্প করব। আমরা প্রথমে ভেবেছিলাম বাড়ির জন্য একটা ব্যবস্থা করে দেবো, বাড়িটা যাতে ঠিক হয়ে যায়। তো পরে যিনি ভিডিও বানিয়েছিলেন এর আগে, তো ওনার সঙ্গে কথা হয়েছে আমাদের ফোনে, উনি বললেন যে আমরা বাড়ির জন্য অলরেডি আমার ফান্ড কালেক্ট হয়ে গেছে, ওনার পঁচিশ হাজার টাকা মতন অলরেডি কালেক্ট হয়ে গিয়েছিলো তখন আমরা এখন লাস্ট কথা বলেছিলাম। তো উনি আশা করি বাড়িটা বানিয়ে দেবেন। তো আমরা যাব আগামী রবিবার, দেখবো ওখানে আমরা কী রকমভাবে সাহায্য করতে পারি। আমরা সবাই যাব, ওখানে গিয়ে একটু এনজয়ও করা হবে, সাথে আমাদের ওখানের যে পরিবেশগুলো ওখানের আছে, আশেপাশের মানুষগুলো কেমনভাবে আছেন, তাদের প্রবলেমগুলো শুনবো এবং ফিউচারে চেষ্টা করব সেখানের মানুষগুলোকে হেল্প করার জন্য। কারণ আমি জানি, যারা ঝাড়গ্রামের বিষয় জানেন তাদেরকে আমি বলছি না, যারা জানেন না তাদেরকে আমি বলছি, ঝাড়গ্রামে যেতে যেতে অনেক রকমের সুন্দর পরিবেশ দেখতে পাবো, জঙ্গল এরিয়া, জঙ্গল মহল অনেকেই জানেন। ওটা আগে পশ্চিম মেদিনীপুরের মধ্যেই হতো, বাট এখন হয়ে গেছে ওটা ঝাড়গ্রাম একটা ডিস্ট্রিক্ট, জেলা, আলাদা জেলা হয়ে গেছে। তো তাই পশ্চিম মেদিনীপুর মানে আমাদের ভাষা আর ওনাদের ভাষা প্রায় এক, সমস্ত রকমেরই মানে কালচারটাই প্রায় একই। তো সেখানে গ্রামের দৃশ্য আপনারা যদি থাকেন দেখতে পাবেন, সঙ্গে ভিডিওগুলো দেখবেন, আমার যে সমস্ত ড্রাইভগুলো আমরা যে সমস্ত কাজ করে থাকি সেগুলো তো দেখবেন মাস্ট। আর পছন্দ হলে অবভিয়াসলি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চলুন ব্যাংকে যাওয়া যাক, গিয়ে নেক্সট ভিডিওতে বলছি। ব্যাংক থেকে টাকা তুলে বেরোলাম, এই দেখুন দেখতে পাচ্ছেন এই টাকা, এই তুলে বেরোলাম এখন। এই ফান্ড যে আমাদের যেটা আমরা কালেক্ট করেছি, এই ফান্ডটা পুরো ওদের ফ্যামিলির উপরে দেওয়া হবে না, এই ফান্ডটা আশেপাশে আরও যারা আছে তাদেরকেও আমরা যতটা সম্ভব পারবো হেল্প করব, এবং আরও কিছু ফান্ড কালেক্ট হবে, ক্যাশে আসবে যেগুলো, সেগুলো দেখবো কত কি আসছে, দিয়ে সঙ্গে থাকুন। আমি এই ভিডিওগুলো বানাচ্ছি এই নয় যে এই ভিডিওগুলো আমি কি কাজ করছি সেগুলো দেখানোর জন্য। কিছুদিন আগে আমার একটা ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে আমার মাথায় অনেক কিছু প্ল্যানিং আছে, চলো আমি তাহলে এই সমস্ত ব্লগ ভিডিও বানাই। এবং এই ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য হচ্ছে মোটিভেট করা। যাদের কাছে সামর্থ্য নেই ঠিক আছে, এখন নেই পরে করতে পারবে যদি চায়, কিন্তু এইগুলো দেখার পরে মানুষ মোটিভেট হলে তাদের ইচ্ছেগুলো মানে জন্ম নেয় যে হ্যাঁ আমরাও করি এইভাবে। আর যার কাছে সামর্থ্য আছে অনুরোধ করব যতটা সম্ভব হয় এরকম মানুষদের পাশে দাঁড়ান, যাতে তারা সুস্থভাবে জীবনযাপন করতে পারে। এবং এদের ফ্যামিলির বিষয়ে আমি নেক্সট যখন ভিডিও বানাবো, আমি রবিবার যাচ্ছি, রবিবার গিয়ে পুরো ভিডিও বানাবো। সঙ্গে থাকুন। যারা নতুন আছেন, যারা আমার নতুন ভিডিও দেখছেন তাদেরকে বলবো ফলো করুন আমার পেজটি, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, আর শেয়ার যদি মনে হয় শেয়ার করার প্রয়োজন আছে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমিও মোটিভেট হবো এই সমস্ত আপনাদের লাইক কমেন্ট করা, ভালো ভালো কমেন্ট দেখার পরে। খারাপ যদি কিছু কমেন্ট করার থাকে সেটাও করতে পারেন, কোনো প্রবলেম নেই। চলুন দেখো,
তিনজনকেই আশ্রমে পাঠিয়ে ওখানে থাকা, খাওয়া, পড়াশোনা সব কিছু ওরা, তোমাদের কিচ্ছু কোনো মাঠে ফাটে কোনো কাজ করতে লাগবে না। সেটা যদি করতে চাও সেটাও আমাদেরকে বলো, তাহলে আমরা সেই ব্যবস্থা করবো। মন খুলে বলতে পারো, আমি তোমার দিদির মতন। আর যদি বাড়িতেই থাকতে চাও তাহলে সেটা তোমার, মানে আমি তো তোমাকে জোর করতে পারি না, কিন্তু তোমার ভালোর জন্যই বলছি। তুমি এত বড় একটা মেয়ে, একা থাকবে ঘরে, পাড়ার লোক আছে ঠিক আছে, কিন্তু পাড়ার লোক কতদিন দেখবে? তোমাকে তো বড় হয়ে তোমার ভাইদেরকে ভালো করে পড়াশোনা থাকলে তোমরা নিজেরা নিজের কাজ করতে পারবে, চাকরি পেতে পারবে, নিজেরা নিজেদের মতন দাঁড়িয়ে যেতে পারবে। পড়াশোনা না করলে তো কিচ্ছু হয় না, না? আশ্রমে গেলে পড়াশোনা করবে, ভালো মতন শিক্ষিত হবে। এবার তুমি যদি বলো আশ্রমে যেতে চাও তাহলে আশ্রমে
আমাদের ফোন নাম্বার দিয়ে যাবো, একটা কার্ড দিয়ে যাবো, কোনো প্রবলেম হলে ওই কার্ডে ফোন নাম্বারে কল করবে, ঠিক আছে?
আমাদের নাম্বার দিয়ে যাবে।
যদি কোনো রকম প্রবলেম হয় আমাদেরকে একটু জানাবে, আমরা যদি পারি তোমাকে যতটা পারবো সাহায্য করার চেষ্টা করবো। হয়তো পারে ওখান থেকেও করে দিতে পারি, ঠিক আছে? না এসেও অনেক রকমের সাহায্য করা যায়, দেখবো যেটা আমাদের দ্বারা হয়।
আশ্রমে যদি যেতে চাও, এখনো আমরা আছি, ভেবে চিনতে বলো, তাহলে আমরা একদিন আবার সময় করে আসবো, তোমাদের তিনজনকেই একই আশ্রমে নিয়ে চলে যাবো।
এক জায়গাতেই থাকবে তোমরা সবাই।
ওখানে এক জায়গায় এক জায়গায় তিনজন থাকবে।
মেদিনীপুর এইখানে আশেপাশে করে দিলেও ভালো হয়, কাছাকাছি থাকবে মেদিনীপুর বা ঝাড়গ্রামেও হয়তো নিশ্চয়ই আশ্রম আছে।
হ্যাঁ, ঝাড়গ্রামে আছে তো, বলছিল তো, বলছিল
ঝাড়গ্রাম তো কিছু নয়, তুমি আসবে আবার ছুটি দেয় ওরা, ঠিক আছে? তোমার যেহেতু তোমাদের বাড়ির কেউ না কেউ তো আছে, গার্ডিয়ান তো কেউ না কেউ আত্মীয় স্বজন আছে, তো তারা ওই শুধু গার্ডিয়ান হিসাবে থাকবে, ব্যাস।
মাসে একবার ছুটি নিয়ে বাড়ি চলে আসবে, ঘোরার মতন ঘুরে আবার চলে যাবে।
আবার এখানে আসলে বাড়িতে এলে, বাড়িতে কিছুই তো নেই তোমার, তোমার সে প্রথম কথা ভেবে দেখো ওখানে সুখে থাকবে, এটা ভেবে দেখো। পড়াশোনা যদি শিখে যাও তোমার আর আছে কত, তুমি যদি আর ক্লাস ফাইভ অব্দি পড়েছিলে, আর যদি তোমার ছ সাত ক্লাস যদি পড়ে নাও, আট ক্লাস মতন তোমার হয়ে গেল, বোঝা গেল?
হুম,
কমসে কম উচ্চ মাধ্যমিকটা পাস করলেও অনেক, এখন মোটামুটি কিছু করতে পারবে,
কোনো ডকুমেন্টস লাগবে না আশ্রমে
না লাগবে, ডকুমেন্টস লাগবে
বাচ্চাদের আর বড়দের কাদের লাগবে?
এদের, এদের ডকুমেন্টস লাগবে তো, ডকুমেন্টস লাগবে, কথা বলতে হবে
ছবি তো তুলিয়ে দেবো আমরা,
আধার কার্ড প্যান কার্ড কিছু তো নেই বোধ হয় এদের, ওইগুলো করতে হবে।
সে তো করা যাবে।
হ্যাঁ
তো।
আধার কার্ড
এদের তো আধার কার্ড কেন কেন বানিয়ে দিচ্ছে না? এখানের এখানে কি প্রবলেম হয়েছে?
এরা যাবে নিজেরা, তাহলে তো কে দায়িত্ব নেবে?
আধার কার্ড কেন বানিয়ে দিচ্ছে না? বাবু সরো, বাবু সরো,
দায়িত্ব নেওয়ার মতনই তো কেউ নেই।
বেটা ইধার বাবু,
ওর আধার কার্ড হয়েছে, এদের নেই।
এদেরটাও বানিয়ে নাও। তো এ এই মেয়েটা কি সত্যি কথা, এই মেয়েটা যেতেও পারবে না, একে বলে তো কিছু লাভ হবে না, কারণ
একজনের হয়েছে কি? হয়েছে, কোয়েলের হয়েছে, কোয়েলের আছে আধার কার্ড। হ্যাঁ তাহলে কোয়েলের আছে যখন ওর ভাইয়ের গুলো হয়ে যাবে, সেটা নিয়ে অসুবিধা নেই।
কি করবে ও? হয়ে যাবে, কিন্তু ও তো একা মাঠে কাজ করবে না
হ্যাঁ এই
সেটা হচ্ছে
আধার কার্ড
হচ্ছে কথা।
ব্যাপার, ওইটাকে নিয়ে একটু ইয়ে করতে হবে, হেল্প করতে হবে,
বানাবে না কি করবে, একা কি করবে বাচ্চা
এ হচ্ছে
গাইড করতে হবে।
মানুষ।
দিনমজুরি করতে যায়। ক টাকা পাও পায়েল? এই কোয়েল, সরি নাম আবার মিস্টেক, কোয়েল
একশো সত্তর টাকা বলে।
একশো সত্তর টাকা করে প্রতিদিন হিসাবে ও কাজ করে, একশো সত্তর টাকা ওর সংসার চলে। মানে যেদিন কাজ করলো সেদিন টাকা পেলো, আর যেদিন কাজ করলো না আর টাকা পেলো না। মানে এই একশো সত্তর টাকায় আজকাল কি হয়, একদিনে একশো সত্তর টাকা কিছুই নয়। একটা ফ্যামিলি চালাতে গেলে কত কত টাকার প্রয়োজন হয়। তো এরা কি করে পড়াশুনো করবে এই টাকাতে? না নিজের পেট চালাবে না পড়াশুনো করবে। যদি কোনো মানুষ যদি সহযোগিতা করতে চান, দয়া করে এই ভিডিওটা দেখার পরে শেয়ার করুন। আর চাইলে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমার আমরা এদের অ্যাড্রেস জানিয়ে দেব কিভাবে আসতে হয়, দরকার পড়লে আমরা সঙ্গে আসব। কিন্তু প্লিজ আপনারা চেষ্টা করুন এদেরকে হেল্প করার জন্য। এই গরিব বাচ্চাগুলো, এদেরকে যদি না, এদের পাশে যদি না আমরা দাঁড়াই, তাহলে এরা কিন্তু সমাজের জন্য খুব একদিন মানে খারাপ মানুষ হয়ে দাঁড়াতে পারে। কারণ এরা যদি না কারো সাপোর্ট পায়, একদিন এরা কিন্তু, আমরা অনেক কিছু শুনেছি এই মাওবাদী, টেরারিস্ট, এটা ওটা অনেক কিছু শুনেছি, হয়তো এরা তখনই হয়তো সমাজের বিরুদ্ধে হয়তো এরা বন্দুক নিয়ে, হাতিয়ার নিয়ে আমাদের বিরুদ্ধেই লড়বে। তাহলে আমরা যদি না এদেরকে যদি না শুধরাতে পারলাম, এদের পাশে না দাঁড়াতে পারলাম, তাহলে আমরাই কিসের জন্য মানুষ? নিজেকে নিজে প্রশ্ন করা দরকার প্রতিটা মানুষকে।